সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Primary IT solution YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে দ্বিতীয় ক্লাসে যে বিষয়টি শেখাবো সেটি এখন দেখিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এরকম একটা তালিকা আমি করেছি। এটা কি? খুদে ডাক্তারের তালিকা। প্রাথমিক বিদ্যালয়ে আমাদের প্রত্যেকটা প্রাথমিক বিদ্যালয়ে খুদে ডাক্তারের তালিকা তৈরি করতে হয়। সেক্ষেত্রে আপনি এক্সেলে কিভাবে খুব সহজেই এই এক্সেল শিটে আপনি আপনার বিদ্যালয়ের খুদে ডাক্তারের তালিকা করবেন সে বিষয়টি আজকে দেখাবো। তো আর কথা বাড়াচ্ছি না। তার আগে আপনাদের একটা কথা বলতে চাই, সেটি হলো আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। নতুন একটি এক্সেল ওপেন করে নেব। তার জন্য আমি মাউসের রাইট বাটনে ক্লিক করলাম, তারপরে নিউতে গেলাম। নিউতে গিয়ে এখানে এসে Microsoft Excel ওয়ার্কশিট এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার একটা ফাইল ওপেন হয়ে গেল। আমি এটাকে নাম দিয়ে দিচ্ছি বেসিক BAS। নতুন ফাইল খুলে ওপেন করে নিলাম এক্সেল ফাইল। করার পরে আমি এটাকে একটু জুম করে নিই যাতে দেখতে সুবিধা হয়। তো জুম করে নিলাম। আমাদেরকে আমরা আবার একটু দেখে নেই যে আমাদের এই যে দেখেন এটা কয়টা কলাম আছে, আমাদেরকে প্রথমে গণনা করতে হবে। আমি প্রথম তিনটা, 1 2 3টা কলামকে একদম ফাঁকা করে নিয়েছি। আপনারা এটা কিভাবে করবেন আমি সেটি এখনই দেখাবো। তারপরে দেখেন কলাম আছে একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, পাঁচটি কলাম আছে। প্রথমে আমি এগুলো আগে হাইলাইটস করে নেব। দেখেন এই পাশে দেখেন এই এক্সেলের যে ঘরগুলো সেগুলো হালকা দাগ দেখাচ্ছে, আর এইগুলো এখানে হাইলাইটস করা আছে, বর্ডার দেওয়া আছে। এগুলো কিভাবে দিবেন এই সবগুলো এখন আমি দেখাবো। তো চলে যাচ্ছি আমি আমার নতুন ফাইলে চলে আসলাম। আসার পরে আমাদেরকে ফার্স্ট আমার উপরের ঘর প্রথমে আপনারা একটা কাজ করতে পারেন, এই আপনার 1 2 3 4 5 আপনার যে কয়টি ঘর লাগবে আগে এদিকে এরকমের নিয়ে আপনি এখান থেকে ফন্ট সিলেক্ট করে দিবেন। আমি নিকোষ ব্যান করে দিচ্ছি, ফন্ট নিকোষ ব্যান করে দিলাম। এরপরে ফন্ট সাইজ আমি এখান থেকে 12 করে দিচ্ছি প্রথমত।
আচ্ছা, এবার দেখেন আপনাদের এই পাঁচটি ঘর আপনার দাগগুলো অস্পষ্ট দেখা যাচ্ছে, দাগগুলো যাতে সুন্দর দেখা যায়, বর্ডার দেখা যায়, তাহলে কি করবেন, দেখেন এই যে এই অপশানে চলে আসবেন। এই যে এই অপশানে এসে যে ডাউন অ্যারো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে দেখেন অল বর্ডার আছে, এই অল বর্ডারে ক্লিক করে দিবেন। দেখেন অল বর্ডারে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম সব জায়গায় বর্ডার হয়ে গেল এগুলো। এবার আমি কি করেছি, এই তিনটি ঘরকে একদম ফাঁকা করে দিয়েছি। এর জন্য কি করবেন, এই তিনটি ঘর এইগুলো আগে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে দেখেন এই যে এখানে আছে মার্জ অ্যান্ড সেন্টার সেল, এখানে আপনি এই এখানে ক্লিক করতে পারেন। ক্লিক করে মার্জ সেল, এই যে মার্জ সেলে ক্লিক করে দিবেন। দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন এই ঘরগুলো ফাঁকা হয়ে গেল। ঠিক আছে। এরপরে এখানে আমি আমার স্কুলের নাম লিখে দিচ্ছি। তো এর জন্য আমি এখানে ইংরেজি আছে বাংলা করে নিলাম। নেওয়ার পরে আমি এখানে তো আমি আমার স্কুলের নাম লিখে দিলাম। এরপরে এক লিখতে হবে ক্রমিক নম্বর, ক্রমিক লিখে দিলাম। তারপরে এই ঘরে লিখতে হবে খুদে ডাক্তারের নাম, খুদে ডাক্তারের নাম লিখে দিলাম। দেখেন এখানে একটা জিনিস খেয়াল করেন যে এই নামটা অনেক দূর পর্যন্ত চলে গেছে। তাহলে কি করবেন, এই ঘরগুলোকে একটু টেনে বড় করে দেবেন। এভাবে টেনে বড় করে দেওয়া যায়, অথবা এখানে যে দেখেন দুইটা তীরের মতো দেখা যাচ্ছে, এখানে যদি আপনি ডাবল ক্লিক করেন এখানে, তাহলে ডাবল ক্লিক করলে দেখেন আপনার নামের সাইজ অনুযায়ী, লেখার সাইজ অনুযায়ী ঘরটা বড় হয়ে যাবে। তারপরে সরি, ঘরটা বড় হয়ে যাবে। এরপরে এখানে দিতে হবে শ্রেণী, তারপরে দিতে হবে রোল, তারপরে হচ্ছে গাইড শিক্ষকের। দেখেন যে এই যে ঘর থেকে বাইরে চলে যাচ্ছে নাম, তখন কি করবেন, এখানে আসবেন, এখানে এসে এই যে তীরের মতো দেখেছে এখানে ডাবল ক্লিক করবেন, তাহলে ঘরগুলো তার সাইজ মতো বড় হয়ে যাবে। আমি এইভাবে করে দিলাম। এখন আমি এখানে ক্রমিক নম্বর দিয়ে দিচ্ছি। দেখেন আমি আগেরটা আমি দেখাই, এখানে দেখেন যে এই যে তিনজন করে হচ্ছে এক একটা দল করা হয়েছে। এই তিনজনকে একটা দল, একজন গাইড শিক্ষকের আন্ডারে তিনজন, এই শিক্ষকের আন্ডারে তিনজন, এই শিক্ষকের আন্ডারে তিনজন। এই ঘরগুলো আবার ফাঁকা করবেন কি রে, তিনটা তিনটা করে। এটা করার জন্য আপনাদের যা করতে হবে সেটা হচ্ছে, আবার আমি চলে যাচ্ছি ফাইলে, এখানে এই তিনটা ঘর এরকমের সিলেক্ট করেন। সিলেক্ট করার পরে তিনটা ঘর সিলেক্ট করার পরে এখানে চলে আসবেন, এই যে র্যাপ টেক্সট, সরি এই মার্জ অ্যান্ড সেন্টার, এটা দিতে পারেন, অথবা এখানে ক্লিক করে এই যে মার্জ সেল করে দিলাম। তারপরে আবার এই তিনটা আবার সিলেক্ট করবেন, করে আবার এখানে এসে মার্জ সেল করে দিবেন। তারপরে আবার তিনটা সিলেক্ট করবেন, করে এখান থেকে মার্জ সেল করে দিবেন। তো আমাদের ঘরগুলো সঠিক মতো সাইজ করা হয়ে গেল। এখন আমরা এখানে দিয়ে দেব 1 2 3। দেখেন এই যে 1 2 3 দেওয়ার পরে আমরা আর সিরিয়ালগুলো টানবো না। আমরা যদি এইভাবে করি, এই যে এরকম সিলেক্ট করে তিনটি ঘর সিলেক্ট করে এই যে এখানে দেখেন প্লাস চিহ্ন আসলো, এবার নিচের দিকে এরকম টেনে নিয়ে যাই, এই পর্যন্ত আমাদের দরকার, নিয়ে গেলাম। দেখেন লেখাগুলো এভাবে হয়ে গেল। এইভাবে হাজার হাজার আপনি ক্রমিক নম্বর দিতে পারবেন। 1 2 3 লিখে তিনটি ঘর সিলেক্ট করে নিচের দিকে টেনে নিয়ে গেলে এটা হয়ে যাবে। এখন দেখেন এই 1 2 এগুলো হচ্ছে লেখাটা একদম ডান দিকে চলে আসছে, আপনি এদিকে নেবেন কি করে? দেখেন এটা সিলেক্ট আছে, এই সিলেক্ট অবস্থায় যদি আপনি এই যে সেন্টার অ্যালাইনমেন্টে আপনি যদি ক্লিক করেন, মাঝখানে চলে গেল। ঠিক আছে, এখন এখানে আপনি এখানে আর তেমন বোঝার কিছু নেই, আমি এখানে নামগুলো লিখে দিচ্ছি। তো এভাবে নামগুলো লিখে দিবেন আপনারা। তারপরে মনে করেন যে রোকায়া শ্রেণী দিয়ে দিচ্ছি, এরপরে এখানে রোল দিয়ে দিচ্ছি 1, এবার গাইড শিক্ষক মোহাম্মদ। দেখেন তাহলে আমি যদি একটু বড় করে নিই। এভাবে করে আপনি আপনার স্কুলের তালিকাগুলো তৈরি করতে পারেন। দেখেন এই যে এই নামটা মশিউর রহমান স্যার মাঝে নিবেন কিভাবে এটা দেখিয়ে দিই। এটা নেওয়ার জন্য এই যে এটাকেও যদি আপনি মাঝে নিতে চান তাহলে এই ঘরটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এই যে দেখেন এই একটা, এটা দিলে উপরে চলে যাবে, এটা দিলে মাঝে যাবে, এটা দিলে নিচে চলে আসবে। তাহলে আমি এটা এখানে দিলাম, উপরে চলে গেল, মাঝে চলে গেল। আর এটাকে যদি আপনি মাঝে নিতে চান তাহলে এই এখানে ক্লিক করবেন, দেখেন মাঝে চলে আসলো। তো এভাবে করে আপনি বাদ বাকিগুলো পূরণ করে নেবেন, এগুলো আর দেখাচ্ছি না। তো এভাবেই আপনি আপনার স্কুলের যে কোনো তালিকা সুন্দরভাবে করে নিতে পারবেন। এখানে একটি যে বিষয়টি হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে এই মার্জ সেল। এই জিনিসটা শেখা থাকলে আপনি যে কোনো সাইজের টেবিল আপনি তৈরি করতে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।